আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব al ameen Mission 2025 বর্ষে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা কোন ক্যাম্পাসে ভর্তি হবে বা চান্স পেল তা কী করে চেক করব ফোন দিয়ে। ডিসেম্বর মাসে কাউন্সিলিং বা গার্জেন ইন্টারভিউয়ের জন্য সমস্ত গার্জেনদের বেলপুকুর বা খলতপুর ক্যাম্পাসে ডাকা হয়েছিল এবং বলা হয়েছিল কোথায় আপনার ছেলে মেয়ে ভর্তি হবে বা চান্স পেল পরবর্তী নোটিশে বা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো আজ আমরা জেনে নিব 2025 বর্ষে আপনার ছেলে মেয়ে কোথায় ভর্তি হতে পাবে এবং কত ফিস দিতে হবে Al Ameen Mission offline counselling check করার জন্য। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব al ameen লিখে। সার্চ করার পরে নিচের দিকে একটু স্ক্রল করব এবং al ameen Mission অফিসিয়াল ওয়েবসাইটটায় ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে al ameen Mission। তো online application is going on, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে লক্ষ্য করবেন online application for admission class 3 and 4 orphan student মানে অনাথ স্টুডেন্টদের জন্য এখনও অনলাইন অ্যাপ্লিকেশন হচ্ছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন 5, 9 এবং 11 সায়েন্স ইংলিশ মিডিয়াম ছাত্রছাত্রীদের জন্য এখনও অ্যাডমিশন চলছে, এখনও অ্যাডমিশনের টাইম রয়েছে। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে অ্যাডমিশন করাতে পারবেন। এবং অফলাইন যেটা ইন্টারভিউ দিয়ে এসেছিলো গার্জিয়ান, সেই অফলাইনের যা রেজাল্ট রয়েছে সেটা আমাদের সামনে পাবলিশ করা রয়েছে। 3 নম্বর অপশানটায় আপনারা দেখতে পাচ্ছেন offline counselling result class 5 to 9 2025 Bengali medium South Bengal college south বেঙ্গলের আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো কি করে আপনারা অফলাইন কাউন্সিলিং বা ইন্টারভিউ রেজাল্ট যেটা রয়েছে, আপনারা ফিস কত দেবেন সেখানে কথা বলে এসেছিলেন এবং আপনার ছেলে মেয়ে কোথায় কোন ক্যাম্পাসে ভর্তি করাবেন সেটাও আপনারা ওখান থেকে বলে এসেছেন। তারপরও আপনাদেরকে অনলাইনের মাধ্যমে জানানো হবে বা আপনার ফোনে মেসেজ দিয়ে আপনাদের জানানো হবে। তো এখনও অনেকের মেসেজে যায় না টেকনিক্যাল ইস্যুর জন্য। তো al ameen Mission অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে রেখেছে, সেখান থেকে আপনারা খুব সহজেই আপনার ছেলে মেয়ে কোথায় ভর্তি হতে পারবে বা কোথায় চান্স পাবে সেটা আপনারা চেক করতে পারবেন ফোন দিয়ে। তো al ameen Mission অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন এবং 3 নম্বর ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ওয়েবসাইটটায় ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে আসবে। এন্টার এনরোলমেন্ট নম্বর, ফর্ম নম্বরটাই হচ্ছে এনরোলমেন্ট নম্বর এবং রোল নম্বর দেওয়া রয়েছে al ameen Mission. সেই রোল নম্বরটা আপনাদের এখানে এন্টার করতে হবে না, আপনাদের শুধু ফর্ম নম্বরটা এন্টার করতে হবে।
এনরোলমেন্ট নম্বরটাই আপনাদের ফর্ম নম্বরে থাকবে, সেটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিই। বসানোর পরে আপনারা দেখতে পাবেন যে কি আপনাদের কত ফিজ হয়েছে, কত ফিজ দিতে হবে বা কোন ক্যাম্পাসে আপনার ছেলে মেয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। তো আপনারা যখন এনরোলমেন্ট নম্বরটা বসিয়ে দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন, সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে নিচের দিকে চলে আসবে al ameen Mission কোথায় চান্স পেলো এবং কত ফিস দিতে হবে। তো এখনও টেকনিক্যাল ইস্যুর জন্য এখন দেখাচ্ছে না, আপনারা ট্রাই করতে থাকবেন বা আপনাদের ওয়েবসাইটটা যেটা রয়েছে al ameen Mission এর সেটা হয়তো প্রবলেম রয়েছে, টেকনিক্যাল ইস্যু, তো এখানে আপনারা দেখাচ্ছেন না। আপনারা এইরকম পুরো এরকম এতে আপনারা সিস্টেমে যা আমি দেখালাম ভিডিওতে, আপনারা এরকম দেখে দেখে এইভাবেই আপনারা করতে পারবেন। তো এখন হয়তো হচ্ছে না, আপনারা ট্রাই করতে থাকবেন, দেখিয়ে দিবে। তো সেখানে একটা প্রিন্ট আউটের জন্য একটা পেপার থাকবে, সেখানে আপনাদের দেওয়া থাকবে আপনার স্টুডেন্ট কোথায় ভর্তি হতে পারবে বা কোথায় আপনাদের কত ফিস দিতে হবে, সেইখানে নোটিশে আপনার দেওয়া থাকবে। সেই নোটিশটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন এবং যেখানে অ্যাডমিশনের জন্য চান্স পেয়ে থাকবে সেই পেপারটা আপনারা সেখানে নিয়ে গিয়ে যোগাযোগ করবেন। সেখানে ডেট দেওয়া থাকবে, রিপোর্টিং টাইম, এবং সেই ডেটের মধ্যে আপনারা গিয়ে আপনার ছেলে মেয়েদেরকে অ্যাডমিশন করানোর চেষ্টা করবেন এবং সেখানে একটা ফোন নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা ফোনে কথা বলে যোগাযোগ করতে পারবেন। তো এইভাবে খুব সহজেই অফলাইন কাউন্সিলিংয়ের রেজাল্ট বা ইন্টারভিউ যা রেজাল্ট আছে সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আসসালামু আলাইকুম।